আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কুয়েতের আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আমি এখন বাজতেছে পাঁচটা তিরিশ, সকাল পাঁচটা তিরিশ। এখন আমি এখন আমার ডিউটিতে যাব। সবাই আমার সাথে থাকুন, ব্লগটা শেষ পর্যন্ত দেখুন। কুয়েতে কীরকম শীত পড়তেছে এবং কুয়েতের আবহাওয়া কীরকম, কুয়েত সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো আমি এখন আছি আমার কুয়েতি বাসায়, আমি এখন বাইরে হব। সবাই আমার সাথে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আমি এইমাত্র আমি ফ্রেশ হলাম, আমি ফ্রেশ হয়ে আমি এখন আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমার কুয়েতি বাড়ি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন আস্তে আস্তে আমি আমার টুপিটা লাগিয়ে নেব, কারণ বাইরে প্রচুর ঠান্ডা। দেখতে পেরেছেন, আমি আমার টুপিটা লাগিয়ে নিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা বাইরে। হুম, আস্তে আস্তে আমি বাইরে হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। মানে কুয়েতে যে পরিমাণ ঠান্ডা পড়তেছে, যে পরিমাণ বাতাস পড়তেছে, আপনারা বিশ্বাস করবেন না যে কি পরিমাণ ঠান্ডা পড়তেছে, কি পরিমাণ বাতাস পড়তেছে, প্রচুর ঠান্ডা, দেখতে পাচ্ছেন। তো কুয়েত সম্পর্কে যদি কারো জানার ইচ্ছা থাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আমার কুয়েতি বাড়ি, এই বাড়িতে আমি দেওয়ানিয়াতে ডিউটি করি, দেখতে পাচ্ছেন। তো সবাই আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা। এটা হচ্ছে একটা মসজিদ। আমি অলরেডি হেঁটে যাচ্ছি। আমার বাস যদি পাই আমি পাবো, আর না পাইলে আমার পুরোটা পথে হেঁটে যেতে হবে। তো আজকে আপনারা আমার সাথেই থাকুন। এখন বাজতেছে কুয়েতে পাঁচটা চল্লিশের মতো। যে পরিমাণ শীত পড়তেছে, আমি অলরেডি আমার দুটো জ্যাকেট, তারপরে আপনার দুটো কান টুপি লাগিয়ে হাঁটতেছি। আমার হাতটা একদম বরফে ঢেকে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না, আমি এতটা ঠান্ডা পড়তেছে। সবাই আমার সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকে আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করব।
মানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সিনারি আসতেছে কুয়েতের মাটিতে। তো আপনারা এদিক সেদিক না গিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। কুয়েত সম্পর্কে কিছু জানতে চাইলে এই ভিডিওতে কমেন্ট করুন, অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখতেছেন ভাই সিনারিটা কতটা সুন্দর আসতেছে। আমি সত্যি বলতে আমি কথা বলতে পারছি না, আমার প্রচুর ঠান্ডা লাগতেছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কি সবার প্রতি অনুরোধ রইল আইডিটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কুয়েতের পরবর্তী ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব আবারও। এই কুয়েতে আসার পর বুঝতে পেরেছি আসলে বিদেশটা কীরকম, প্রবাস জীবনটা আসলে সত্যি কঠিন। আমার লাইফে পাঁচটা বাজে উঠা খুব, দেশের মাটিতে কিন্তু আমরা পাঁচটা বাজে তেমন একটা উঠি না, উঠি সাতটা আটটা নয়টা বাজে। কিন্তু এই প্রবাস জীবনে আসার পর থেকে আমাদেরকে খুব তাড়াতাড়ি উঠতে হয়। প্রবাসীরা যে কতটা কষ্ট করে সেটা আপনারা বুঝতে পারবেন। প্রচুর ঠান্ডা লাগতেছে, আমার হাতগুলো একদম বরফে ঢেকে গেছে। আমি দেখেন, আমি একটা সোয়েটার গায়ে দিয়েছি, শার্ট গায়ে দিয়েছি, আবার গেঞ্জি গায়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা? তো আমার সাথেই থাকুন। আর কুয়েতের এই সুন্দর মনোরম দৃশ্যগুলো আপনারা আজ দেখবেন, আপনাদেরকে আমি পুরো ভিডিওতে দেখাবো। কুয়েতের মনোরম দৃশ্যগুলো সবাই শেয়ার করবেন। এবং কি দেখেন, এটা হচ্ছে কুয়েতের একটা মনতাকা, যার নাম হচ্ছে উম্মে হাইমান। তো আমি অলরেডি রোড ক্রস করছি, আর সবাই দোয়া করবেন যাতে আমি আমার বাসটা পাই। বাস যদি না পাই আমাকে আরও বাড়তি দশটা মিনিট হেঁটে যেতে হবে। তো সবাই আমার সাথে থাকুন এবং কি ভিডিওটা শেয়ার করুন। আমি কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে আমি অলরেডি হেঁটে হেঁটে যাচ্ছি। ঠান্ডার ভিতরে ব্লগটা করতেছি কারণ আসলে কুয়েতে অনেকে জানতে চাইছে বা কুয়েতে কীরকম শীত পড়ে, তার জন্য ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন ভাই, আমি যত সামনের দিকে যাচ্ছি তত মনে হচ্ছে বাতাসটা আমাকে আরো ঘিরে ধরছে। আমি যত সামনের দিকে যাচ্ছি বাতাসটা আমার শরীরে আঘাত করতেছে। আমি ঠান্ডায় কাঁপতেছি এখন। আমার হাত দুটো বাহিরে, আমার হাত দুটো পুরো বরফ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা?
আমার প্রচুর ঠান্ডা লাগতেছে, কিন্তু তারপর আজকে আমি ব্লগটা করব, ভিডিওটা করব আপনাদের জন্য। আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে ভালোবাসি, তার জন্য আজকে ভিডিওটা করব, কুয়েত সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো ভাই, যারা যারা এখনও আইডিটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ আইডিটা সাবস্ক্রাইব করে নেন। দেখতে পাচ্ছেন সামনে কতটা কুয়াশা হয়ে গেছে, সামনে কতটা কুয়াশা হয়ে গেছে, কতটা অন্ধকার দেখতে পাচ্ছেন আপনারা সবাই। ও ইন্নালিল্লাহ, আমার বাসটা আমি মনে হয় আজকে মিস করে ফেলবো। আমার বাসটা অলরেডি দাঁড়িয়ে আছে, লোকগুলো চলে যাচ্ছে। আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই। আমার বাসটা চলে যাচ্ছে, আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই, দেখবেন আপনারা পুরো ভিডিওতে। আমার বাসটা আমি মিস করে ফেলবো, দেখতে পাচ্ছেন।